হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jasim vlog bd channel থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আমরা আজকে দেখতে পাচ্ছেন আমরা সিঙ্গার শোরুমে চলে আসছি। আজকে সিঙ্গার ফাইভ টপ refrigerator দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ রিভিউটি দেখার অনুরোধ করা গেল। অল বাংলাদেশ চৌষট্টি জেলায় refrigerator আমরা ফ্রিজগুলো সেল করে থাকি। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ রিভিউটি দেখবেন। একবার হোম ডেলিভারি আপনার বাড়ির কাছ পর্যন্ত আপনারা ফ্রিজটি সংগ্রহ এবং হাতে হাতে নিতে পারবেন। সো গাইস, সম্পূর্ণ রিভিউটি দেখার পর আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে আপনাদের মতামতগুলো জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমরা একটি ইলেকট্রিক চুলা গিফট করব। ইলেকট্রিক চুলাটি আপনারা যদি অবশ্যই ফ্রি পেতে চান, অবশ্যই এই যে আপনারা নোভা কোম্পানির ইলেকট্রিক চুলাটি, এটা বর্তমানে প্রাইস আছে পাঁচ হাজার টাকা। এই চুলাটা যদি আপনারা সম্পূর্ণ ফ্রি পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন, একটি কমেন্টস করে দেবেন, আর ভিডিওটি বেশি বেশি করে ফেসবুকে শেয়ার করে দেন। তাহলে অবশ্যই আপনাদের নামগুলো সংগ্রহ করে ড্রয়ের মাধ্যমে যে উইন হবে তার সাথে যোগাযোগ করে তার সাথে যোগাযোগ করে সম্পূর্ণ আমরা ইলেকট্রিক চুলাটি আমরা দিয়ে দিব। সো গাইস, চলুন আমরা রিভিউ শুরু করি। আর দেরি না করে দ্রুত আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, একটি আপনার ইলেকট্রিক চুলা অবশ্যই আপনার গিফট পাবেন। সো গাইস, চলুন আমরা রিভিউ শুরু করি। সো গাইস, আমরা সর্বপ্রথম আমরা রিভিউটির রিভিউটির সর্বপ্রথম রাখবো একশো পঁচাশি মডেলের সিঙ্গার, দেখতে পাচ্ছেন ব্লু কালার, যেটাতে ব্যবহার করেছে ফাইভ স্টার রেটিং, এবং এটাতে আপনারা সেন্সরগুলো যেটা দেওয়া হয়েছে, গ্যাসটা দেওয়া হয়েছে আটশো, এবং আমাদের কাছ থেকে ফ্রিজে নিতে হবে এরকম কোনো কথাই নাই। আমার চ্যানেল থেকে আপনারা পরামর্শ নিয়ে অবশ্যই আপনারা আপনার নিজস্ব এলাকা থেকেও আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তারপর এখানে দেখেন আপনারা এখানে একটি লকার পেয়ে যাবেন। তারপর এখানে আপনারা সেই নর্মালের কাঙ্ক্ষিত সেই নর্মালের ফিচারগুলো এখানে দেওয়া আছে। আর এখানে একটি গোপন ডলার পেয়ে যাবেন, এটা আর কোনো ফ্রিজে নাই। আর সো গাইস, আপনারা মনে করেন ভিডিওটি বেশি বড় করবেন না, ধৈর্য করে একটু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এটা যে প্লাস্টিকগুলো দেওয়া হয়েছে গুণগত মান অনেক ভালো, এটা একশো পঁচাশি মডেল, ঠিক আছে। এটার ভিতরে আপনার দুইটা কালার হয়, একটা আপনার ব্লু আর একটা হচ্ছে আপনার লাল খয়েরির ভিতরে, এটার ভিতরে সেম, এটা লাল খয়েরি হবে। সো গাইস, এটা বর্তমানে প্রাইস আছে মাত্র অনলি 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 আটত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের জন্য এটা আমার ফিক্সড ফিক্সড প্রাইস আর কি। একে সর্বোচ্চ সাতটা দিয়ে রাখতে পারবো মাত্র অনলি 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 পঁয়ত্রিশ হাজার ছয়শো রাখতে পারবো এটা মাত্র, ঠিক আছে। যারা নিতে চান অবশ্যই দ্রুত কমেন্টসে যোগ। সো গাইস, আমরা নেক্সট একটা refrigerator রাখবো, যেটা টপ মোমেন্টের ভিতরে, যেটা সিঙ্গার আপনারা দেখতে পাচ্ছেন দুশো লিটার, যেটা লাল খয়েরির ভিতরে অনেক সুন্দর একটি কালার দেখি দেখতে পাচ্ছেন। উপরে একটা দুইটা তিনটা তাক, তারপরে নিচে নর্মাল নর্মাল স্পেসগুলো দেখতে পাচ্ছেন, নর্মাল স্পেসগুলো। তারপর এখানে একটি গোপন ড্রয়ার পেয়ে যাবেন, এটার কোনো ফ্রিজে নাই, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার, এবং আপনারা এটা অনেক লং লাস্টিং ইউজ করতে পারবেন। এটা থেকে ব্যবহার করে চারশো গ্যাস, ঠিক আছে। আপনারা চাইলে এই ফ্রিজটি নিতে পারেন। এই ফ্রিজটি বর্তমান প্রাইস আছে মাত্র মাত্র অনলি উনচল্লিশ হাজার ছশো নব্বই টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের জন্য আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে এটা আমরা ফিক্সড রাখতে পারবো ছত্রিশ হাজার রুপিয়া এটা আমরা রাখতে পারবো। সো গাইস, যারা নিতে ইচ্ছুক দ্রুত দ্রুত আমার কমেন্টসে যোগাযোগ করুন।
সো গাইস, তারপর আমরা একটা refrigerator দেখাবো যেটা আর কি আমাদের বেশি সেল হয়ে থাকে, যেটা এই যে এই কালারটা, এই কালারটা বেশি স্ট্যান্ডার্ড। এটা আপনার বিল্ডিংয়ে বা আপনার বিভিন্ন বাসার মধ্যে ফুটে, তার জন্য আর কি মনে করেন এই ফ্রিজটা বেশি সেল হয়। তার জন্য আমি এই দুটোটা কালারই সেম, দুটোটার দামই সেম, প্রাইস সেম, তার জন্য আমি একটাতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটাতে ব্যবহার করেছে ফাইভ স্টার রেটিং এবং এটাতে একটি একশো পঁয়ত্রিশ ভোল্টে ফ্রিজটা চলবে। এটা মডেল হলো দুশো একত্রিশ, ঠিক আছে? এটা মডেল হলো দুশো একত্রিশ। এটার ভিতরে আপনারা ডিপ পেয়ে যাবেন তিন থাক, তারপরে নিচে আপনার সে কাঙ্ক্ষিত স্পেসগুলো পেয়ে যাবেন নিচে, ঠিক আছে? আপনাদের সে কাঙ্ক্ষিত স্পেসগুলো পেয়ে যাবেন। তারপরে এখানে লকার পেয়ে যাবেন। প্লাস্টিকগুলো প্লাস্টিকগুলো গুণগত মান অনেক ভালো। আপনারা চাইলে এগুলা আপনারা পয়পরিষ্কার যদি আপনারা এগুলা রাখেন তাহলে আপনার ফ্রিজটি অনেকদিন আপনারা ব্যবহার করতে পারবেন। আর যদি এমনিতে কোনো প্রকার ফ্রিজের ইয়ে নিয়ে যদি কোনো প্রকার পরামর্শ বা তথ্য লাগে আপনাদের, তাহলে অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করবেন, অথবা আপনাদের কোনো কমপ্লেন থাকলে যে আমার ভাই আমার ফ্রিজের সার্ভিসিং করে দেন, অমুক শোরুম থেকে নিয়েছে, অমুক জায়গা থেকে নিয়েছি, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সার্ভিসিং এর ব্যবস্থা করে দেবো। আর এটা বর্তমান প্রাইস আছে মাত্র অনলি অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। যারা আমাদের কাছ থেকে নিতে চান, যে আমাদের কাছে আমার আমাদের বিশ্বস্ত আমার চ্যানেলে যারা আমাদের কাছে যারা ফ্রিজ নিচ্ছে তারা অবশ্যই বলতে পারবে আমার চ্যানেলের সম্বন্ধে, ঠিক আছে? সো গাইস, এটার বর্তমান প্রাইস আছে মাত্র অনলি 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 চৌচল্লিশ হাজার ছশো নব্বই টাকা। যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য তাদের জন্য এটা আমরা ফিক্সড প্রাইসে রাখতে পারবো একচল্লিশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে আমরা ফিক্সড রাখতে পারবো। সো গাইস, জলদি জলদি অবশ্যই যারা যেটা নিতে ইচ্ছুক দ্রুত দ্রুত কমেন্টসে যোগাযোগ করেন। সো গাইস, আমরা যেটা চার নাম্বার যেটা রাখবো দেখতে পাচ্ছেন সিঙ্গার দুশো সাতান্ন, যেটা আর কি এটা মোটামুটি অনেক ভালো, এটা কি বলে স্ট্যান্ডার্ড হিসেবে এবং কালারিং দিক দিয়ে এটা নতুন নিউ একটি কালার আমাদের স্টকে চলে আসছে। আমি আপনাদের একটু খুলে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ভিতরে যে লুপটা দেখতে পাচ্ছেন, একটা দুইটা তিনটা তাক পেয়ে যাবেন। এটা বড় এবং মিডল ফিমেল যারা নিতে ইচ্ছুক অবশ্যই এটা নিয়ে আপনারা ব্যবহার করতে চান তারা এটা নিতে পারেন। এটার ভিতরে এখানে চেঞ্জ বাড়ানো কমানোর জন্য একটি সেন্সর পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার এটা, এবং এটা বড় ছোট যারা আছেন সবাই এটা নিতে পারেন। এটা বর্তমান প্রাইস আছে মাত্র অনলি সাতচল্লিশ হাজার ছশো নব্বই টাকা। যারা আমাদের কাছে নিতে ইচ্ছুক তাদের জন্য আমরা ফিক্সড প্রাইস রাখতে পারবো মাত্র অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, ঠিক আছে? আর পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত আমরা রাখতে পারবো, ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার। সো গাইস, আমরা আমাদের রিভিউতে আজকে লাস্টে যে refrigerator দেখানোর চেষ্টা করবো এটা হচ্ছে দুশো আপনার সাতাত্তর লিটার। দেখতে পাচ্ছেন এটা অনেক উঁচা, দেখতে পাচ্ছেন অনেক বড়। দেখেন আমি দাঁড়িয়েও লাগু পাইতে খুব কষ্ট হয়ে যায়, ঠিক আছে, দাঁড়িয়েও লাগু পাইতে কষ্ট হয়ে যায়। এটা সিঙ্গার দুশো সাতাত্তর লিটার দেখতে পাচ্ছেন অনেক বড়। যারা বড় ফ্যামিলি বা মিডল ফ্যামিলি আছেন তারা এটা নিয়ে আপনার ব্যবহার করে শান্তি পাবেন, এবং এটা যারা ছোট ফ্যামিলি আছেন তারা এটা ব্যবহার করে ওরকম মানে ইয়ে পাবেন না, মজা পাবেন না, কেননা খালি থাকবে জায়গা। তারপরে এখানে দেখেন নিচে অনেকগুলো স্পেস দেওয়া আছে। আর ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওটা আমরা বেশি লং করতেছি না, শর্টকাটে যত দ্রুত সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে দেখেন একটি চাবি পেয়ে যাবেন, লকার লকার পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর এখানে মোটামুটি ম্যানুয়াল হিসেবে অনেক ভালো। আর যদি কোনো কোনো কিছু যদি ভিডিও থেকে এড়িয়ে যায় অবশ্যই আমার সাথে কমেন্টসে যোগাযোগ করবেন। আর যদি কোনো প্রকার তথ্য বা পরামর্শ লাগে, আমি আবার বলিনি, কোনো প্রকারের তথ্য বা পরামর্শ লাগে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেল নতুন নতুন দর্শক থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইস দেখতে পাচ্ছেন কালারিংটা। আর এটা বর্তমান প্রাইস আছে একান্ন হাজার চারশো নব্বই টাকা। যারা আমাদের কাছে নিতে ইচ্ছুক তাদের জন্য আমরা এটা ফিক্সড রাখতে পারবো মাত্র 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 অনলি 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 আপনার আটচল্লিশ হাজার ছশো ছশো রাখতে পারবো, আটচল্লিশ হাজার ছশো পর্যন্ত আমরা রাখতে পারবো। সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টকে অ্যাভেলেবেল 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 fridge রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছেন আমরা এটা সিঙ্গার শোরুমে চলে আসছি এবং এটা দেখতে পাচ্ছেন আমরা সিঙ্গার শোরুমে আসছি। এখন আপনার নির্দ্বিধায় আপনার ফ্রিজটি ক্রয় করতে পারেন। আর কোনো ফ্রিজ আর যদি কোনো প্রকার রিভিউ লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন অথবা কমেন্টস করে জানাবেন। সো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।